ডেল ব্র্যান্ডের মাত্র বত্রিশ হাজার নশো টাকায় ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন, যেটার কনফিগারেশন থাকবে খুবই ভালো। এটা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটিতে কনফিগারেশন অনুযায়ী প্রাইসটি কিন্তু খুবই রিজনেবল পাচ্ছেন, যেটার সাথে অরিজিনাল চার্জার থাকবে। সকল ধরনের কাজের ক্ষেত্রে বেস্ট একটা পারফরমেন্স পেয়ে যাবেন, যেহেতু প্রসেসরটা পাচ্ছেন যথেষ্ট লেটেস্ট। ডিসপ্লে সাইজ থাকবে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, বর্ডারটাও খুবই ন্যারো থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট আছে। আর ল্যাপটপটি আপনি ফুল বেন্ড করতে পারবেন ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটিতে পাচ্ছেন সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটি, যেমন আপনি H D M I, LAN port, U S B port পাচ্ছেন টোটাল তিনটা ইউএসবি পোর্ট এবং পাশাপাশি চার্জিং সিস্টেমও আলাদা থাকছে। আর এটাতে আপনি টাইপ সি পোর্টও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটি বত্রিশ হাজার নশো টাকা নিতে চাইলে চলে আসুন ইউটেক বিডিতে। ল্যাপটপের সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটা bag, Mouse, Mouse pad এবং অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে। চলে আসুন ইউটেক বিডিতে। শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন road, ninety three number building এর থার্ড ফ্লোর।